আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাইরা, আমি Masud Alam. আজকে চলে আসলাম হাইল শহরে, হাইল ডিস্ট্রিক্টে। আমার সাথে আছেন দুজন ভাই, ওনারা কোথেকে আসছেন সেই বিষয়ে আমরা কথা বলবো। কোথায় যাবেন না, ভিডিওটি টেনে দেখবেন না। আশা করি আমার সাথে থাকবেন, পেজটাকে ফলো দিয়ে দেবেন, ইউটিউব চ্যানেল আছে Masud Alam, সাবস্ক্রাইব করে নেবেন। আমি এখানে আছি আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথেকে আসছেন?
জেদ্দা থেকে।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
শরীরটা ভালো তো?
জি, আলহামদুলিল্লাহ।
কী লেগেছেন এত দূর থেকে?
এই যে গাড়ি নেওয়ার জন্য।
তো এখন কেমন লাগে অনুভূতিটা?
জি, আলহামদুলিল্লাহ, খুব ভালো। যেভাবে ভাই বলছেন, সেভাবে পাইছি, আলহামদুলিল্লাহ।
সত্যি ভাই?
জি, আলহামদুলিল্লাহ।
খুশি তো গাড়িতে?
আলহামদুলিল্লাহ।
এখন এত দূর থেকে আসছেন, কি গাড়ি নিয়েছেন?
টয়োটা ইয়ারিস 2016 মডেল।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাইরা আমার, আমি চেষ্টা করি সবাইকে ভালো মানে কিছু দেওয়ার জন্য, ভালো কিছু দেওয়ার জন্য। আমার তরফ থেকে আপ্রাণ চেষ্টা করি যাতে আপনি ভালো কিছু নেন, নিয়ে ভবিষ্যতে কিছু করে খেতে পারেন, মা বাবা ভাই বোন ফ্যামিলি নিয়ে উজ্জ্বলভাবে যাতে চলতে পারেন। আমার সাথে আছেন আরেকজন ভাই, উনি গাড়ি কিনছেন। সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। কি অবস্থা?
ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আপনার দেশের অবস্থা কি?
আপনি সবাই ভালো আছেন?
আসছেন কোথেকে?
জেদ্দা থেকে আসছি।
কত কিলোমিটার দূর থেকে?
এই 900 কিলোমিটার।
900 কিলোমিটার দূর থেকে আসছে। তা আচ্ছা, কি নিছেন?
ভাই আসছি, আপনার হয়তো ভিডিওগুলো ভালো লাগতো, আগে ভিডিওগুলো খুব ভালো হয়েছে, রেসপন্স দিচ্ছে কাস্টমার অনেক ভালো, ওই হিসেবে হয়তো আসছি। আর আমার তো বড় ভাই আছে, আপনি তো জানেন, ইনশাল্লাহ তার অনুমতি হয়তো এখানে আসা।
জি হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো। কথা যেভাবে বলছেন সব কিছু ঠিক হয়েছে আলহামদুলিল্লাহ।
আপনি সন্তুষ্ট কি?
ইনশাল্লাহ আমি সন্তুষ্ট।
যাক আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন।
দোয়া করবেন।
আর বিশেষ করে এই ছোটো ভাই গাড়িটা নিচ্ছে, দুইজন ফ্রেন্ড আসছে একসাথে, ওনারা আসে এই ভাই গাড়িটা ড্রাইভ করবে এখন আলহামদুলিল্লাহ। ওনারা যাবে এখান থেকে 900 কিলোমিটার জেদ্দার উদ্দেশ্যে রওনা দেবে। আমি আসছি হাইল শহর, হাইল ডিস্ট্রিক্ট, হাইল সিটি। আমার মোবাইল নাম্বার 041013378 ব্যতীত কোনো নাম্বারে কল দিবেন না। প্রয়োজন আপনারা কল দিতে পারেন। আমার ফেসবুক পেজ আছে, মেসেঞ্জার কথা বলেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন। এখন আপনি যে আমাকে কত টাকা দিচ্ছেন আপনি মানে বলবেন
16,500 টাকা।
না, আমাকে এই গাড়ি কিনা বা হাজিয়ে কত টাকা দিচ্ছেন?
না না না,
সত্য কথা, মিথ্যা কথা বলবেন না, আল্লাহ দিকে দেন।
গাড়ি আছে আমার সামনে, আমি গাড়ি কেন আপনার সামনে মিথ্যা কথা বলব? যাক আলহামদুলিল্লাহ, বরং আপনি নিজের পয়সা দিয়ে আর খাওয়াইছিলেন, যথেষ্ট পরিমাণ আপ্যায়ন করছে, এটা অন্তত পক্ষে এটা হলো সন্তুষ্ট।
আমার আপনি সন্তুষ্ট তো?
আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট।
এখন গাড়িতে বসেন, আমি গাড়িটা পাবলিক একটু দেখাই। এদিকে আসেন, গাড়িটা নিয়ে আসেন একটু। এই দেখেন, আপনারা দেখেন এই গাড়িটা উনি নিচে, এই গাড়িটা দেখেন টয়োটা ইয়ারিস 2016 মডেল।
দোয়া করবেন এটা।
এই দেখেন ওনাকে কিনা দিচ্ছি কত টাকা, উনি মুখ থেকে যদি উনি বলতেছে তাহলে বলবেন, সমস্যা না। এই যে দেখেন এই গাড়িটা নিচে ভাই আমার দেশি মানুষ, সবাই সবার জন্য দোয়া করবেন আশা করেন ইনশাআল্লাহ। আমি সবসময় বলি ভালো কিছু নেন, ভালো কিছু করুন। আমি আপনাদের জন্য উজাড় করে দিচ্ছি ইনশাআল্লাহ সেই সুবাদে। এই দেখেন ভিতরে না দিয়ে অটোমেটিক, ফুল অটোমেটিক গাড়িটা। আসলে উনি একবারে কম রেটে, সিক্রেট রেটে কিনছে, দেখেন একবারে কম রেটে কিনছে। এই দেখেন টয়োটা ইয়ারিস 2016 মডেল, কাগজপত্র সবটি আপডেট আছে। দেখেন বাস সিস্টেম রেডি আছে। দেখেন তো আপনি বিশেষ করে আপনি আমার জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যাতে ভাই বোন নিয়ে ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে চলতে পারে।
দোয়া করবেন, দোয়া করবেন মাসুদ ভাই, আপনার কাছে আসলে মন থেকে আপনার জন্য দোয়া রইল।
হ্যাঁ
যেভাবে বলছেন সবকিছু আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক মতো পেলাম।
ভাই, গাড়ির দামটা একটু বলবেন?
গাড়ির দামটা ভাইয়া 16,500 টাকা দিয়ে নিছি, আর নাম ট্রান্সফার তো যায় যায়, এটা তো সবাই জানে। যাক আলহামদুলিল্লাহ সবকিছু মিলে আলহামদুলিল্লাহ, দোয়া করুন ভাই, আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
আপনি সন্তুষ্ট তো? আমার কোনো টাকা দেননি তো?
না না ভাইয়া, আল্লাহ দিকে বলতেছি, আরো নিজের গাছ নিজের পকেট থেকে আপনি আমাদেরকে দুপুরে খাওয়াইছেন সকালবেলা।
আল্লাহ দিয়ে রেনি। আচ্ছা, মানুষ দেন আমার দালাল টালাল পরে আপনি এটার ব্যাপারে কিছু বলবেন?
এটা মানুষের আসলে ভুল ধারণা যে আসলে প্রকৃতভাবে আপনাকে স্বয়ংভাবে আসে যদি না দেখে তাহলে কেউ বুঝবে না বিষয়টা।
আচ্ছা, আমি ফিরি না বিজি।
অবশ্যই বিজি, কিন্তু হয়তো যথেষ্ট পরিমাণ সবকিছু শেষ করে আমাকে সময়টা দেওয়ার জন্য অত্যন্ত দুঃখ।
هذا يجي هنا بعدين قرقر هناك بعدين هذا يدخل داخل سيارة.
আল্লাহ ভাই দোয়া করো।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।